হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। এই তো এখানে হচ্ছে অনেকগুলো মাছ আনা হয়েছে, আর সাথে একটা মুরগি নিয়ে আসছে। তো এগুলোকে কেটে এরপরে আমি পরিষ্কার করে নিচ্ছি। এবার এগুলোকে হচ্ছে ফ্রিজে রেখে দিব। তো সব কিছু ফ্রিজে রাখার পরে এরপর আসছি রান্না করতে। প্রথমে এখানে কড়াইতে তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে নিব। আর আজকে সেহরির জন্য কি কি রান্না করব সেটাই কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে। আর এই তো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভাজা হয়ে গেলে এর ভিতরে কিছু আলু দিয়ে এরপর এটাকে ভেজে নিব। আজকে এখানে আলু ভাজি করব। আর এই যে আলু ভাজিটার ভিতরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে এরপর এই ভাজিটা করে নিব। এই রমজান মাসে এই হচ্ছে প্রথম আলু ভাজি খেলাম। আসলে এই আলুগুলো অনেক ছোট ছোট ছিল আর কেমন জানি শুকিয়ে যাচ্ছিল, তাই ভাবলাম একেবারে কুচিয়ে তারপরে ভাজি করে রাখি। আর এই যে একদিকে আলু ভাজিটা হতে থাক, অন্যদিকে আমি মাছ ভুনা করে নিব। এখানেই তো কয়েক ধরনের ঝাটকা মাছ ছিল, আর ছিল হচ্ছে এক পিস রুই মাছ। রুই মাছটা হচ্ছে আমার মেয়ের জন্য নিয়েছি, কারণ ও তো এই ঝাটকা মাছ খেতে পারবে না, কারণ এই মাছে অনেক বেশি কাঁটা। আর এই যে মাছগুলোকে ভেজে নিয়ে এরপর আমি এখানে মশলা কষিয়ে নিতেছি। এই তো এখানে ছিম আলু কেটে নিয়েছি, এই সিম আলু রান্না করব আর মাছ ভুনা করব। এই তো সিম আলুগুলো এর ভিতরে দিয়ে এবার এটাকে ভালোভাবে কষিয়ে নিতেছিলাম। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভিডিও কার কাছে কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে কথা বলতে বলতে সিম আলুটাও কষানো শেষ, এবার এর ভিতরে ঝোল দিয়ে দিব। শীতকালে যেমন সিম আলু খেতে ভালো লাগতো, এখন কেন জানি আর ভালো লাগে না, কারণ গরম শুরু হয়ে গেছে, যার কারণে আর এটা খেতে ভালো লাগে না। আর এই যে এখানে কিছু মাছের মাথা ছিল, সেটা ভর্তা করব, যার কারণে ভেজে নিতেছি। এরপর রান্নাবান্না শেষ করে বিকেলবেলা আসছি ইফতার বানাতে। তো আজকে ইফতারে পেঁয়াজু বানাবো। এখানে হচ্ছে পেঁয়াজুটা আমি আগেই রেডি করে রেখেছিলাম। ডাল, তারপরে হচ্ছে বেসন, পেঁয়াজ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এগুলো দিয়ে তারপর এটাকে ভালোভাবে মেখে নিছি। এরপর এই যে এখানে ভেজে নিতেছি একটা একটা করে। আমাদের বাসায় ইফতারের মধ্যে এই আইটেমটাই একটু চলে, পেঁয়াজু আর হচ্ছে বুট ভুনা। বেগুনিটা খাওয়া হয় না, কারণ সবার একটু অ্যালার্জির সমস্যা, যার কারণে। আর এই তো এখানে বুট ভুনাটাও করে নিছি, আর অন্যদিকে পেঁয়াজুটাও বানিয়ে নিছি। আর এই সব কিছু বানিয়ে এরপর ইফতারটা রেডি করে চলে আসি আমার মেয়ের কাছে। এসে দেখি আমার মেয়েটা ঘুমাচ্ছে, তো ভাবলাম কিছুদিন হয় ওর যত্ন নেওয়া হয় না, তাই ওর একটু যত্ন নিলাম। আর সবাই কিন্তু ওকে মাশাল্লাহ বলবেন। সারাদিন অনেক অনেক দুষ্টুমি করার পরে যখন এভাবে একবার শান্ত হয়ে ঘুমায়, তখন ওর ওই দুষ্টুমিগুলো আমি অনেক বেশি মিস করি। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।